নমস্কার বন্ধুরা, কয়েক ঘন্টা আগে পেরিয়ে গেল বাংলার SLST পরীক্ষা। ইলেভেন টুয়েলভ স্তরের যে প্রশ্নপত্র ছিল তা তুলনামূলকভাবে নাইন টেনের তুলনায় একটু কঠিন ছিল বলা যেতে পারে। আজকে আমরা সেই প্রশ্নপত্রের উত্তর নিয়ে, সম্ভাব্য উত্তর নিয়ে আলোচনা করব। আমার কাছে যে সেটটি আমি হাতে পেয়েছি সেই সেটটির সঙ্গে তোমাদের সেট হয়তো মিলবে না, তবে প্রশ্নপত্র যেহেতু একই তাই একটু মিলিয়ে নিও। প্রথম প্রশ্ন, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ হলেন, এটা অনেকেই হরিচরণ বন্দ্যোপাধ্যায় করবেন, কিন্তু এটার সঠিক উত্তর বলে মনে হয় অপশন বি জাস্ক। দু নম্বর প্রশ্ন, ফুলের ফসল কাব্যগ্রন্থের রচয়িতার নাম অপশন সি সত্যেন্দ্রনাথ দত্ত। তিন নম্বর প্রশ্ন, ঠাকুমা মহাভারত পড়েন রেখাঙ্কিত পদটি কর্তৃবাচ্য। চার নম্বর প্রশ্ন, সমান উদয় যার সহোদর, এটি যে সমাসের উদাহরণ তা হল সমানাধিকরণ বহুব্রীহি, সহার্থক বহুব্রীহি কিন্তু নয়, এটা হবে সমানাধিকরণ বহুব্রীহি। পাঁচ নম্বর প্রশ্ন, উপেন্দ্রনাথ দাশের লেখা সুরেন্দ্র বিনোদিনী নাটকটি প্রকাশিত হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ছ নম্বর প্রশ্ন, পড়শি যদি আমায় ছুতো পড়শি ছুলে যা হবে, এটা যে কবিতা থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে বাড়ির পাশে আরশিনগর লালন সাইয়ের লেখা। এটার উত্তর হবে অপশন এ যম যাতনা দূর হবে। সাত নম্বর প্রশ্ন, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দয়াময়ী চরিত্রটি যে গল্পে রয়েছে সেটি হলো দেবী। নিরুদ্দেশ গল্পে শোভনের পূর্বপুরুষেরা ছিলেন, উত্তর হবে অপশন বি জমিদার। একটি প্রাচীন ভারতীয় লিপির নাম, ন নম্বর প্রশ্ন, উত্তর হবে অপশন এ ব্রাহ্মী। দশ নম্বর প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ের নোবেল পুরস্কার প্রাপ্তির সাল অপশন এ উনিশশো চুয়ান্ন। এগারো নম্বর প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন, উত্তর হবে option A sir William Jones. বারো নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কাব্য এর অন্তর্গত নীলধ্বজের প্রতি জনার পত্র সংখ্যা অপশন ডি একাদশ। তেরো নম্বর প্রশ্ন, তেলনা প্রতাপ আবিষ্কারের গল্পের শুরুতে যে দুটি বারের উল্লেখ আছে সে দুটি হলো, এইটা একদম জলের মতো প্রশ্ন, উত্তর হবে অপশন সি শনি ও মঙ্গলবার। চোদ্দ নম্বর প্রশ্ন, অব মথুরাপুর মাধব গেল গোকুল মানিক কো হরিণেল যে পর্যায়ের পদ তার নাম অপশন ডি মাথুর। পনেরো নম্বর প্রশ্ন, মার্ডার ইন the cardinal এটি হলো একটি নাটক। ষোলো নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম ড্যাশ রূপনারায়ণের কুলে কবিতায় কবি যা দেখলেন সেটি হলো, একদম সহজ উত্তর অপশন বি আপনার রূপ। সতেরো নম্বর প্রশ্ন, দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়ের চাকর দর্পণ নাটকটি প্রকাশিত হয় অপশন বি আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। আঠারো নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তর বয়স হল অপশন ডি আটষট্টি বছর বয়স। উনিশ নম্বর প্রশ্ন, অলৌকিক রচনা অনুসারে শাঁখা হলে বাড়িতে যা হয় তা হলো অরন্ধন। কুড়ি নম্বর প্রশ্ন, হাসি খুশি গল্পটির রচয়িতা হলেন অপশন ডি যোগীন্দ্রনাথ সরকার। একুশ নম্বর প্রশ্ন, বাকি ইতিহাস একটি অ্যাবসার্ড নাটক। বাইশ নম্বর প্রশ্ন, the lady with the dog গল্পের রচয়িতা হলেন আন্তন চেকভ। তেইশ নম্বর প্রশ্ন, শৈলী শব্দের অর্থ অপশন বি রচনা রীতি। চব্বিশ নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উর্মি মুখর যে ধরনের রচনা সেটি হলো অপশন ডি দিনলিপি। পঁচিশ নম্বর প্রশ্ন, কার্টেন রেজার পরিভাষাটি যে মাধ্যমে ব্যবহৃত হয় সেটি হলো নাটক, পর্দা তোলা পর্দা ওঠা এই বিষয়টি আর কি। মৃণাল সেন পরিচালিত একটি ছবি সেটি হলো নীল আকাশের নিচে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। বৈমাত্রেয় শব্দের প্রকৃতি প্রত্যয় হল অপশন ডি বিমাত্রযুক্ত স্নেহ। উনত্রিশ নম্বর প্রশ্ন, ভাত গল্পের উৎসবকে বড় বাড়িতে যে নিয়ে এসেছিল সে হলো বাসিনী। তিরিশ নম্বর প্রশ্ন, লন্ডনে প্রফেসর শঙ্কু যে কবির বাড়ি দেখতে গিয়েছিলেন তিনি হলেন কিটস। একত্রিশ নম্বর প্রশ্ন, রাজসিংহ যে শ্রেণীর সার্থক উপন্যাস হিসেবে চিহ্নিত সেটি হলো ঐতিহাসিক উপন্যাস। চর্যাপদে বর্ণিত ডোম ও নিষাদের বৃত্তি ছিল নৌকো চালানো। গুরু নাট্যাংশে অচলায়তনে আচার্যের নাম অদিনপূর্ণ। কর্তার ভূত গল্পে ভুতুড়ে জেলখানা দারোগা ছিল ভূতের নায়েব। ভগবতের যে দুটি স্কন্ধ অবলম্বনে শ্রীকৃষ্ণ বিজয় রচিত সেটি হল দশম ও একাদশ। ছত্রিশ নম্বর প্রশ্ন, কনি উপন্যাসে কনির ভাইয়ের নাম গোপাল। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মূর্খ থেকে মুখ্যু এটি যে সমীভবনের উদাহরণ সেটি হলো, আমার মনে হয় এটা পরাগত হবে। আটত্রিশ নম্বর প্রশ্ন, বত্রিশ সিংহাসন গ্রন্থের রচয়িতা অপশন সি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। উনচল্লিশ নম্বর প্রশ্ন, খেতুরি মহোৎসবে অভিনন্দিত হয়েছিলেন যে বৈষ্ণব কবি তিনি হলেন অপশন সি গোবিন্দ দাস। চল্লিশ নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তরের নাম হল অপশন সি অপভ্রংশ। একচল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নতুন নতুন কত গড়ে ইতিহাস, এটা তো খেয়া কবিতার লাইন। অমৃতা প্রীতম রচিত বিখ্যাত উপন্যাস, উত্তর হবে সি পিঞ্জর। নিচে যে স্বরধ্বনি দুটো সংযুক্ত করলে এমন একটি যৌগিক স্বর হয় যার লিখিত রূপ বাংলা ভাষায় আছে সেটি হলো, আমার মনে হচ্ছে এটা হবে ও প্লাস উ, অপশন সি।
চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে অপশন বি সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কা আ তরুবর পঞ্চমী ডাল পদটির কর্তা লুইপাদ, একদম প্রথম পদ। নদীর বিদ্রোহ গল্পে যে ট্রেন নদের চাঁদকে পিষে দিয়ে চলে গিয়েছিল সেটি হলো সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, এই বর্ষায় বিদ্ধ করিব নিম্নরেখ শব্দটি যে কারক সেটি হলো যন্ত্রণাত্মক কারক। আটচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে দাবায় প্রথম গ্র্যান্ডমাস্টার হন অপশন এ দিব্যেন্দু বড়ুয়া। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বাংলা কয়ার সঙ্গীতের প্রবর্তন সলিল চৌধুরী। পঞ্চাশ নম্বর প্রশ্ন, সমরেশ বসু রচিত দেখি নাই ফিরে যার জীবন অবলম্বনে রচিত তার নাম রামকিঙ্কর বেইজ। একান্ন নম্বর প্রশ্ন, তাবিজ শব্দটি যে ভাষা থেকে বাংলায় এসেছে সেটি হলো আরবি শব্দ। উনিশ শতকে নাট্য নিয়ন্ত্রণ আইন কার্যকরিত হয়েছিল কার্যকর হয়েছিল আঠারোশো ছিয়াত্তর সালে। ছাতির বদলে হাতি রচনায় যে বন্দরের উল্লেখ আছে সেটি হলো হালুয়াঘাট বন্দর। চুয়ান্ন নম্বর প্রশ্ন, বসন্ত সেনা এবং চারুদত্ত শূদ্রকের যে নাটকের চরিত্র তার নাম মৃচ্ছকটিক। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো শিকার কবিতায় যার কথা এখানে বলা হয়েছে সেটি হলো দেশোয়ালির জ্বালানো আগুনের রং। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, কাশ্মীরের কবি বিলহন রচিত সংস্কৃত খণ্ডকাব্যের নাম চৌর পঞ্চাশিকা। সাতান্ন নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্য একটি আলংকারিক মহাকাব্য। ল ধ্বনিটি হচ্ছে পার্শ্বিক ধ্বনি। কালাজ্বরের প্রতিষেধক আবিষ্কার করেন যে বিজ্ঞানী তার নাম উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। শেষ প্রশ্ন, কল্লোল পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত কল্লোল নামক কবিতাটির লেখক হলেন অপশন সি দীনেশ রঞ্জন দাস। ধন্যবাদ।